সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, রয়েছি আমরা আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবারে বসে। শুক্রবারে হাটটা বড়, সোমবারে হাটটা ছোট। আজ শুক্রবার দুই সেপ্টেম্বর দু হাজার বাইশ। গাভী গরুর দামে ধারণা দিব আপনাদের। আমার সামনে একটা শাহিওয়াল দেখছি, শাহিওয়াল এবং দেশাল উভয় গাভী গরুর দামে ধারণা দেব। আসসালামু আলাইকুম। শাহিওয়াল চাচা, দুধের বাটগুলো তো সেই মোটা মোটা। দুধ কতটুকু হয়? আট কেজি শাহিওয়ালের হয়। বকনা বাচ্চা। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? এক লাখ তিরিশ। কত বলে? এক লাখ বলে। বিক্রির দাম? বিক্রির দাম লাখের উপরে হলে বিক্রি করে দিবেন। লাখের উপরে হলে কিন্তু বিক্রি হবে। গাভী তো জোয়ান না চাচা? লাখের উপরে হলে বিক্রি করতে চায়। জোয়ান গাভী দেখছেন, দেখানোর চেষ্টা করছি। কোনটা বিক্রি হয়েছে? কোনটা? ইসলাম কোন? হ্যাঁ ভালো আছেন। কোনটা বিক্রি হয়েছে? কোনটা?
গরু গরু দেখে যাও, গরু দেখে যাও। এই যে গরু আমার,
এটা বিক্রি হলো? এটা গাভী আর এটা বাচ্চা। কততে বিক্রি হলো?
এটা কবার দেখো, তিন চারবার দেখলো।
কততে বিক্রি হয়েছে?
এটা বেচা হয় নাই, ফেরত নিতে ফেরত ফেরত বাইশ দিন আছে, বাইশ
লেখাচ্ছেন লেখাচ্ছেন যে। ও এখানে কিনছিলেন? কততে কিনছিলেন? কিনছিলেন কততে?
একশো পাঁচ হলে বেচবো, ঘুরে নিতে আসি।
কিনছেন কত?
একশো।
একশো। একশোতে কিনছে। এই যে গাভী, এই যে শাহিওয়াল আড়িয়া বাচ্চা, বিক্রি হয় নাই, এখন ঘোরায় নিয়ে যাচ্ছে, এই জন্য লেখালেখি করতেছে। ওনারা হাটেই কিনেছে।
কি পছন্দ হয় না দরদাম করো।
এই যে এটা কি আড়িয়া বাচ্চা আর দেশি গাভী? কত দাম গাই বাচ্চার? এক লাখ দশ। কত বলে? কত বলে? সব ভাঙে। কেমন বিক্রির দাম? একশো পার।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন? গাভী জোয়ান আর বাচ্চা এই যে শাহিওয়াল আড়িয়া বাচ্চা। কত দাম গাই বাচ্চার? এক লাখ পঁচিশ। কত বলছে? কত বলছে?
দুই হাজার কয়, এক লাখ দুই।
এক লাখ দুই বলছে। আর বিক্রির দাম এক লাখ পাঁচ। দেখছেন, এক লাখ পাঁচ হলে বিক্রি করতে চাই। দুধ কতটুকু হয়? দুধ তিন কেজি। এক লাখ পাঁচ হচ্ছে বিক্রির দাম। আমরা এখন এই পাশে দেশাল যেগুলো বিক্রি হচ্ছে এগুলো একটু তথ্য দেই। ভাই গাভী কয় দাঁত? কয় দাঁত ভাই গাভী? আড়িয়া বাচ্চা। কত চাচ্ছিলেন ভাইয়া গাই বাচ্চার দাম? সত্তর। কত বলছে ভাই? ষাট পঁয়ষট্টি। এই যে গাভী, এই যে বাচ্চা। বিক্রির দাম কত ভাই? কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয়? দুধ দেড় কেজি, দেড় কেজির মতো দুধ হয়। আমরা মূলত আপনাদের একটি প্রতিবেদনে কিন্তু সব ধরনের ধারণা দেওয়ার চেষ্টা করছি, ছোট থেকে বড়। কত বলছেন
কোনটা বা?
এটা? কত বললো উনি?
এটার দাম কয় পুষ্পান্ন বা, আটান্ন চাচি।
আর আপনি কত চাইলেন বা? আটান্ন।
হ্যাঁ
গাভী কি জোয়ান?
হবা, হ্যাঁ জুয়ান বা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা,
জোয়ান গাভী। আর আড়িয়া বাচ্চা, বেটা বাচ্চা।
তাই বল বেটা।
দুধ কি হয়? কতটুকু
আটান্ন চাচি বা,
দুধ? কতটুকু হয়?
দুধ দেড় কেজি বা।
দেড় কেজি দুধ হয়। পাঁচপান্ন এবং আটান্ন, এইটা দাম দর চলছে।
ফেনা তুলছে, খা খা ফেনা তুলছে।
হ্যাঁ, খায় খায় ফেনা তুলে ফেলছে। এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভী কয়টা দাঁত?
চাইছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। কত বলছে এখন পর্যন্ত?
দাম বলছে দুই হাজার কম একশো, কেউ পঁচানব্বই, আমরা ছয়ের ওই দিকে ছয় দেয়নি।
ছয়ের ওইদিকে হলে বিক্রি হবে।
কি বলে
এক নাম্বার বাচ্চা। দুধ কেমন হয় বলেন তো? আড়াই তিন কেজির মতো দুধ হয়। ঠিক আছে, দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমরা আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি গাভী গরুর দাম। ও চাচা ভালো আছেন বাবাজি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখবে।
কেনা বেচা কেমন হলো আজকে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
একটা আছে, ডাউন তিনটে বেচাইছি।
কয়টা বেচাইলেন? তিনটা বেচাচ্ছেন। গাই বাচ্চা কত চাইলেন?
গাই বাচ্চা চাইছি পঁচাশি।
কত বলে? বিক্রির দাম? বিক্রির দাম বাহাত্তর। লাস্ট বাহাত্তর হলে বিক্রি হবে। দুধ কেমন হয়? দুধ কতটুকু হয়? দুই কেজি। দুই কেজি।
দুইশো না তিনশো টাকা করলো।
চলছে দাম দর চলছে? কত বলছেন?
হ্যাঁ, বিরানব্বই।
কত বলছেন? আর চাচা কত চাইলো?
একশো দশ।
বিরানব্বই আর একশো দশ। এই যে আড়িয়া বাচ্চা সাথে গাভী, বিরানব্বই এবং একশো দশ।
মোর পার।
গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত। ঠিক আছে, বিরানব্বই এবং একশো দশ। দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।